হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজ আমি আপনার সাথে শেয়ার করব গরুর মাংসের রেসিপি। আর আজকের এই গরুর মাংসটা কিন্তু আমি গরুর চুরুটের মাংস দিয়ে রান্না করেছি। আমরা সকলেই জানি যে কোরবানি ঈদ কিন্তু খুবই সন্নিকটে, আর কোরবানি ঈদের দিন আমরা রান্না করার জন্য একটা মজাদার রেসিপি খুঁজছি, আর তার জন্যই আজকের এই রেসিপিটা। তাহলে চলুন কথা না বাড়িয়ে মেন রেসিপিতে চলে যাওয়া যাক।
প্রথমে আমি একটা বাটিতে নিয়ে নিয়েছি জিরা, দারচিনি, এলাচি, সাদা গোলমরিচ, কালো গোলমরিচ, জয়ত্রী, জয়ফল এবং ধনিয়া। এখন আমি এগুলোকে একসাথে ব্লেন্ডারে গুঁড়ো করে নেব। এখন আমি কুকারের মধ্যে সামান্য পরিমাণ তেল নিয়ে নেব, যেহেতু আমি চুরুটের মাংসটা রান্না করবো আর আমরা সকলেই জানি চুরুটের মাংস কিন্তু অনেক বেশি চর্বি থাকে, তাই এখান থেকে অলরেডি অনেক বেশি তেল বের হবে, তাই খুব একটা বেশি তেল আমি দেইনি, সামান্য যতটুকু প্রয়োজন অতটুকুই দিয়েছি। এরপর আমি এর মধ্যে দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি, দিয়ে দিয়েছি 1 চামচ আদা বাটা, 1 চামচ রসুন বাটা, 1 চামচ সরিষা বাটা, দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এখন দিয়ে দিয়েছি 4 থেকে 5টা কাঁচামরিচ, 1 চামচ মরিচের গুঁড়ো, 2 চা চামচ আমার গুঁড়ো করে রাখা মশলাটা। এরপর আমি এগুলোকে একসাথে একটা স্প্যাচুলার সাহায্যে মিক্স করে নিচ্ছি। আজকের এই রেসিপিটাতে আমি কোনো রকমের হলুদের গুঁড়ো কিংবা আস্ত মশলা ব্যবহার করিনি। এখন আমি মাংসটাকে চুলোয় বসিয়ে দিলাম। এটাকে আমি 5 মিনিটের জন্য ঢেকে রাখবো। এই যে দেখুন, এখান থেকে কিন্তু অনেকটা পানি বের হয়েছে। এখন আমি সেই পানির সাথেই মাংসটাকে কষিয়ে নেব ভালোভাবে। এখানে মাংসটাকে কিন্তু আমি প্রায় 10 মিনিটের মতো কষাবো, আর এরপর যখন কষানো হয়ে যাবে ভালোভাবে তখন কিন্তু পরিমাণ মতো পানি দিয়ে দেব। এখন আমি এটাকে ভালোভাবে কষিয়ে নিচ্ছি। কষানোর এক পর্যায়ে আমি এর মধ্যে দিয়ে দেব দুটো এলাচ এবং দুটো লবঙ্গ, সাথে দিয়ে দেব দুটো কাজু বাদাম এবং দুটো কাঠবাদাম। এখন আমি এগুলোকে আবারও ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে কষিয়ে নেব। এই যে দেখুন, কষিয়ে নেওয়া হয়ে গেছে। এখন আমি এর মধ্যে পরিমাণ মতো পানি দিয়ে দেব। এখন আমি কুকারের ঢাকনাটা ভালোভাবে লাগিয়ে নেব। ফিরে এলাম 30 মিনিট পর। এই যে দেখুন, পানি কিন্তু অনেকটা টেনে এসেছে এবং মাংসটাও সেদ্ধ হয়ে গেছে এবং পাশাপাশি তেলও কিন্তু অনেকটাই উঠে গেছে মাংস থেকে। এখন আমি এর মধ্যে নামানোর আগে পেঁয়াজ বেরেস্তাটা দিয়ে দেব। দিয়ে দেব 1 টেবিল চামচ গুঁড়ো দুধ। এটা দিয়ে আমি ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে 2 থেকে 3 মিনিট পর মাংসটা নামিয়ে নেব। এই তো অবশেষে তৈরি হয়ে গেল আমাদের মজাদার চুরুটের মাংসের রেসিপি। এখন পরিবেশনের পালা। আমি এখন মাংসটাকে বাটিতে নিয়ে নিচ্ছি। দেখুন কত সহজেই আর খুবই কম সময়ের মধ্যে কিভাবে তৈরি হয়ে গেল আজকের এই মজাদার রেসিপিটা। আমাদের এই স্পেশাল চুরুটের মাংসের রেসিপিটাতে কিন্তু কোনো রকমভাবে হলুদের গুঁড়ো ব্যবহার করা যাবে না, তাহলে কিন্তু এর স্বাদটা নষ্ট হয়ে যাবে। কোরবানির সময় কিন্তু কম বেশি সকলের বাসায় চুরুটের মাংস থাকে। আপনারা কিন্তু চুরুটের মাংস দিয়ে এই মজাদার রেসিপিটা তৈরি করে ফেলতে পারেন। এটা কিন্তু পোলাও কিংবা পরোটার সাথে খেতে খুবই অসাধারণ, তবে এটা পরোটার সাথে খেতে অনেক বেশি মজা লাগে। আপনারা কিন্তু এটা একবার অবশ্যই বাসায় ট্রাই করবেন এবং আমাদেরকে কমেন্ট করে জানাবেন কেমন লেগেছে। আশা করি সবারই ভালো লাগবে। যদি আমাদের ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে আমাদের পাশেই থাকবেন। আর এতক্ষণ যাবত আমাদের ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে ধন্যবাদ।